আসসালামু আলাইকুম। আমের সিজন প্রায় শেষ হয়ে যাচ্ছে, আর সিজন পুরাবার আগেই এই অসাম রেসিপিটি একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার মনে হয় নেক্সট সিজন শুধু গ্রীষ্মের জন্য ওয়েট করবেন এই রেসিপিটি খাওয়ার জন্যই। বলছি ইয়ামি সুইট রিফ্রেশিং ম্যাঙ্গো আইসক্রিমের কথা। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। mango ice cream বানানোর জন্য প্রথমে আমি এখানে দুইটি মাঝারি সাইজের পাকা মিষ্টি আম নিয়ে নিয়েছি। আমি এখানে বাংলাদেশের রূপালি আমটি ইউজ করছি। চেষ্টা করবেন আমটা ফ্লেভারফুল ইউজ করতে, সেক্ষেত্রে বাংলাদেশের রূপালি, ফজলি, আর যারা দেশের বাইরে থাকেন তারা ইন্ডিয়ান আলফোনসোটা ইউজ করতে পারেন। আমি প্রথমে 1.5টা আমকে কিউব করে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এই আমটাকে আমি পিউরে বানিয়ে নিব। পিউরে বানিয়ে এটা একপাশে রেখে দিচ্ছি। এবার একটি পরিষ্কার শুকনো বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ চিল্ড ফ্রেশ ক্রিম। ক্রিমটা অবশ্যই ঠান্ডা অবস্থায় ইউজ করবেন, তাহলে ভালো ফোম হবে। সেজন্য ক্রিমটা বানানোর ঠিক আগে ফ্রিজ থেকে বের করবেন। এই ক্রিমটাকে আমি একটি হ্যান্ড বিটার দিয়ে 2 থেকে 3 মিনিট বিট করে নিচ্ছি ফোম হয়ে যাওয়া পর্যন্ত। এখন এখানে আমি 1/4 কাপ গুঁড়ো চিনি দিয়ে দিব, কিন্তু চিনিটা আমি একসাথে দিব না, বরং অর্ধেক অর্ধেক করে দুইবারে দিব। আইসক্রিমের সাথে চিনিটা দিয়ে দিচ্ছি এবং ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে মিশিয়ে নিচ্ছি। হ্যান্ড বিটার না থাকলে এই কাজটা ব্লেন্ডারের সাহায্যেও করতে পারেন। বাসায় থাকা নর্মাল চিনিকে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে খুব সহজে এভাবে গুঁড়ো চিনি বাসায় বানিয়ে নিতে পারেন। আর আইসক্রিমের জন্য অবশ্যই গুঁড়ো চিনিটা ব্যবহার করবেন, কারণ নর্মাল চিনিটা আইসক্রিমের সাথে ভালোভাবে মিশবে না। চিনিটা মেশানো হয়ে গেলে আগে থেকে পিউরে করে রাখা আমটা দিয়ে দিচ্ছি। তবে পুরোটা আম এখানে আমি একসাথে দিচ্ছি না, 3 থেকে 4 টেবিল চামচের মতো ম্যাঙ্গো পিউরে আমি রেখে দিচ্ছি পরে ব্যবহারের জন্য। ম্যাঙ্গো পিউরেটাকে ভালোভাবে আইসক্রিমের সাথে মেশানোর জন্য আরও কিছুক্ষণ বিট করে নিচ্ছি।
অবশেষে এখানে বাকি অর্ধেক আম কিউব করে মিশিয়ে নিচ্ছি। একটি স্প্যাচুলা দিয়ে ভালোভাবে উপর নিচ করে সবগুলো জিনিস মিশিয়ে নিচ্ছি। আমার ম্যাঙ্গো আইসক্রিমটা কিন্তু প্রায় রেডি। এখন একটি বক্সের মধ্যে আমি প্রথমে অর্ধেকটা আইসক্রিম দিয়ে দিচ্ছি। তার উপরে একটু ম্যাঙ্গো পিউরে দিয়ে ডেকোরেট করে দিচ্ছি। 2-3 বার ট্যাপ করে নিচ্ছি যাতে করে মাঝখানে থাকা কোনো এয়ার ট্র্যাপ না হয়ে থাকে। উপরে আবার আইসক্রিম দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো পিউরেটা। এই আইসক্রিমটাকে এখন ফ্রিজ হওয়ার জন্য আমি ওভারনাইট অথবা 8 থেকে 10 ঘন্টা ফ্রিজে রেখে দিব। 8 থেকে 10 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে এই ম্যাঙ্গো আইসক্রিমটা আমি উপরে বাদাম দিয়ে সার্ভ করছি। আর না খেলে বিশ্বাস করতে পারবেন না এই আইসক্রিমটা বাজারে যে কোনো আইসক্রিম থেকে বেস্ট। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।